এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। রামনবমীর দিন ইতিহাসের প্রেক্ষাপটে আরও একটি পালক জুড়ল ভারতের নামে। রামনবমীর দিন প্রধানমন্ত্রীর হাতে উদ্বোধন হল রামেশ্বরমের পাম্বাম সেতু। পাম্বাম সেতু উদ্বোধন হল রামনবমীর দিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর হাত থেকে। এটি ভারতের প্রথম সামুদ্রিক ভার্টিক্যাল লিফট সেতু, তাই ভারতের ইতিহাসের অন্যতম সেরা চমক একটি, কারণ এটি একমাত্র ভারতের প্রথম সামুদ্রিক ভার্টিক্যাল লিফট সেতু। সেতুটির নাম রামেশ্বরমের পাম্বাম সেতু। উদ্বোধন করলেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামনবমীর দিন উদ্বোধন করা হলো রামেশ্বরমের পাম্বাম সেতু, ভারতের প্রথম সামুদ্রিক ভার্টিক্যাল লিফট সেতু। Update Panskura নিউজের জন্য নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।